আমার ধলা বড়ু কালা বড়ু গড়া গড়ি খাই, গড়া গড়ি খাই ওগে নাই নিয়াই পুরিতে বেলা চলে যাই। আমার ধলা বড়ু কালা বড়ু গড়া গড়ি খাই, গড়া গড়ি খাই ওগে নাই নিয়াই পুরিতে বেলা চলে যায়। মায়ে দুইটে হইছে বইলে মুখরে রাহিজ ভার করে, আমায় গে নবীর সেলো সাড্ডে মায়ে দেহিসনি সেই বই পড়ে। মায়ে দুইটে হইছে বইলে মুখরে রাহিজ ভার করে, আমায় গে নবীর সেলো সাড্ডে মায়ে দেহিসনি সেই বই পড়ে। মায়ে মানুষ করতি পারলি বেহেস্তে জাগা হয়, বেহেস্তে জাগা হয় ওগে নাই নিয়াই পুরিতে বেলা চলে যায়। মায়ে পায়ে মা বাবারা বড় সুখী হয়, বড়ই খুশি হয়, সাবাল মায়ে অনেকের কপালে জুটে নাই। মায়ে পায়ে মা বাবারা বড়ই সুখী হয়, বড়ই খুশি হয়, সাবাল মায়ে অনেকের কপালে জোটে নাই। মায়ের মতো মায়ে হলি রোকেয়া সুফিয়া হয়, রোকেয়া সুফিয়া হয় ওগে নাই নিয়াই পুরিতে বেলা চলে যায়। লেখাপড়া শিহে মায়ে ম্যাজিস্ট্রেট জজ হয়, পাইলট হয়, মায়ে বলে অবহেলার করিস নে তাই। লেখাপড়া শিহে মায়ে ম্যাজিস্ট্রেট জজ হয়, পাইলট হয়, মায়ে বলে অবহেলার করিস নে তাই। মায়ের মতো মায়ে হলি রোকেয়া সুফিয়া হয়, রোকেয়া সুফিয়া হয় ওগে নাই নিয়াই পুরিতে বেলা চলে যায়। আমার ধলা বড়ু কালা বড়ু গড়া গড়ি খাই, গড়া গড়ি খাই ওগে নাই নিয়াই পুরিতে বেলা চলে যায়, ওগে নাই নিয়াই পুরিতে বেলা চলে যায়।